নমস্কার বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা সম্পূর্ণ জনসচেতনতামূলক ভিডিও, পারলে শেষ অবধি দেখবেন। আমরা ফেসবুক খুললেই দেখতে পাই বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের নাম করে বিজ্ঞাপন দেয়া থাকে চাকরির জন্য, এইচআরের নাম্বার দেয়া থাকে, বলে ডাইরেক্ট যোগাযোগ করুন। এইবার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, কোনো বড় বড় প্রতিষ্ঠান, কল্যাণী এইমস বলুন আর যাই বলুন, এইভাবে ফেসবুকে বিজ্ঞাপন দেয় না। আমি এটার ব্যক্তিগতভাবে সার্ভেও করেছি, আমার এক ভাই এইমসে কাজ করে, তার দ্বারা। তো যাই হোক, প্রতারণার ফাঁদে পা দেবেন না। এই সব ক্ষেত্রে দেখা যায় তারা আপনাকে, আপনি যখনই সেই বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে ফোন করলেন, আপনাকে বলল যে খুব সামান্য রাশি, যেমন ধরুন চার পাঁচশো টাকার মধ্যে ফর্ম ফিল আপ করতে লাগবে, এতেই আপনার চাকরি হয়ে যাবে। তারপর আপনাকে আপনি চার পাঁচশো টাকা দিয়ে দিলেন, এরপর একটা লিঙ্ক পাঠালো, সেই লিঙ্কে আপনি পরীক্ষা দেবেন, বলবে আপনি পাশ করেছেন, আপনাকে দু তিন দিন পরে জানানো হবে। দু তিন দিন পরে আপনাকে ফোন করে বলবে যে মেডিকেল হবে, মেডিকেলের জন্য কিছু টাকা, কয়েক হাজার টাকা দিতে লাগবে। বুঝেছেন? এইভাবেই এরা মানুষকে ঠকায়। হুম, তাই প্রতারকের ফাঁদে পা দেবেন না। হুম, আর এটা তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলাম, আর আপনারাও, আপনাদেরও যদি এরকম অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, অনেকেই উপকৃত হবে। ভালো থাকবেন, প্রতারকের ফাঁদে।